তাহলে আজকে আমরা কি শিখবো দেখো, পারমিশন। পারমিশন মানে কি? পারমিশন মানে কি? পারমিশন মানে কি? অনুমতি। এবার দেখো, অনুমতি আমরা কখন নেব? আমরা যখন কোনো একটা কাজ করতে যাব, কাজ করার আগে, সেই কাজটা করার আগে আমরা কারোর কাছ থেকে যদি অনুমতি চাই, ঠিক আছে, পারমিশন চাই, সেই বাক্যগুলো আমরা ইংলিশে কিভাবে বলবো সেটা আজকে আমরা শিখবো, ঠিক আছে? তো সেই বাক্যগুলো আমরা কি দিয়ে শুরু করব? May R I দিয়ে। সব বাক্য দেখো, may I, may I, may I, ঠিক আছে? May I দিয়ে বাক্যগুলো শুরু করব এবং তারপরে May I এর পরে যে কাজের জন্য আমরা অনুমতি চাইছি, দিবানি এদিকে, যে কাজের জন্য আমরা অনুমতি চাইছি সেই কাজটা বসিয়ে দেবো। মনে করো তুমি খেতে চাও, মনে করো তুমি খেতে চাইছো, তাহলে কাকে কি বলবা? আমি কি খেতে পারি? আমি কি বলবো? আমি খেতে চাইছি, আমি জিজ্ঞেস করছি, অনুমতি চাইছি কারোর কাছে, আমি বলবো কি আমি কি খেতে পারি? তাহলে সেই বাক্যগুলো কি বলবো? খাওয়া ইংলিশ কি? সবাই একসঙ্গে। তাহলে বাক্যটা কি বলবো? May I eat. তাহলে ধরো আমি বললাম আর লাস্টে প্রশ্নবোধক চিহ্ন, যেহেতু প্রশ্ন করছি, ঠিক আছে? এবার বললাম আমি কি ঘুমাতে পারি? ঘুমানো ইংলিশ কি? তাহলে বাক্যটা কি হবে? May I, may I sleep. শাবাশ। তাহলে আমি কি ঘুমাতে পারি? May I sleep. এবার ধরো যদি বলি আমি কি দেখতে পারি, দেখা ইংলিশ কি? দেখা ইংলিশ, দেখা ইংলিশ। তাহলে হবে May I, May I. শাবাশ। এবার ধরো আমি বললাম আমি কি তাকাতে পারি? আমি কি তাকাতে পারি? তাকানো ইংলিশ কি? লুক। তাকানো ইংলিশ। তাহলে আমি কি তাকাতে পারি কি হবে? May I, may I. সবাই তাহলে বুঝে গেছি, আর একবার শুনে নাও। তাহলে যখন আমরা কোনো কাজ করার জন্য কারোর কাছ থেকে পারমিশন নেব বা অনুমতি নেব, সেই বাক্যগুলোকে আমরা এইভাবে শুরু করব May I দিয়ে। আর যে কাজের জন্য পারমিশন নেব বা অনুমতি নেব সেই কাজটা May I এর পরে বসিয়ে দেব। আমি খেতে পারি, May I eat. আমি ঘুমাতে পারি, May I sleep. আমি দেখতে পারি, May I see. আমি তাকাতে পারি, আমি কি তাকাতে পারি? এইভাবে আমি কি তাকাতে পারি, May I look. আমি কি দেখতে পারি, May I see. আমি কি ঘুমাতে পারি, May I sleep. আমি কি খেতে পারি, May I eat. সবাই বোঝা গেল? তাহলে অনুমতি নিতে গেলে আমরা বাক্যগুলো কি দিয়ে শুরু করব? May I. অনুমতি নিতে গেলে বাক্যগুলো কি দিয়ে শুরু করব? May I. এবার ধরবো, ওকে, এবার ধরবো, দেখি কি শিখে।